রাজধানীর উপকণ্ঠে পূর্বাচলে চলছে মাসব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এক ছাদের নিচে দেশি বিদেশি নানান নতুন পণ্যের সমাহার নিয়ে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা।
আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ আজ ষষ্ঠতম দিন। একই ছাদের নিচে এ যেন এক সুন্দর দুনিয়া। আমরা কথা বলেছি কিছু ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে। বিক্রেতাদের দাবি, এখানকার যেই পরিমাণ সাড়া তারা চাচ্ছিলেন সেই পরিমাণ সাড়া আসলে তারা ক্রেতাদের পক্ষ থেকে পাচ্ছেন না। অপরদিকে ক্রেতাদের দেখা যাচ্ছে খুবই আনন্দ এবং উচ্ছ্বাসের সাথে তারা এই মেলা উপভোগ করছেন।
মেলার প্রথম সপ্তাহের শেষাংশে এসে ধীরে ধীরে জমে উঠতে শুরু করেছে পুরো আয়োজন। বিক্রেতারা নিয়ে এসেছেন রুচিসম্মত ও আকর্ষণীয় সব পণ্য, আর দর্শনার্থীরাও পরিবার পরিজন নিয়ে উপভোগ করছেন এই বাণিজ্য মেলা।
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। অনুভূতিটা তো গত বছরের তুলনায় এবছর আরও অনেকটাই ইজিলি দেখা যাচ্ছে, সব কিছু স্টল বেশি, কেনাকাটাও ভালো, মানুষজন ভালো, কাস্টমার ভালো, অন্তত ভালোই লাগছে আগের তুলনায়।
কার সাথে এসেছো? কার সাথে এসেছো?
ঘুড়ি কিনছি।
কি কিনছো?
ঘুড়ি চারশো।
তবে সৌন্দর্য আর কেনাকাটার আনন্দের মাঝেও স্টল মালিক ও দর্শনার্থীদের রয়েছে বেশ কিছু অভিযোগ, বিশেষ করে যাতায়াত ও সার্বিক ব্যবস্থাপনা নিয়ে।
সাধারণত আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্যগুলো এসে থাকে এবং বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট এসে থাকে, কিন্তু এখানকার কিছু কিছু মানুষ অভিযোগ করেছেন যে এখানে দেশীয় বিভিন্ন লোকাল প্রোডাক্ট এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে মিলে গিয়েছে, এমন একটি অভিযোগ এখানে পাওয়া গিয়েছে।
বাট আমরা আগে অনেক দেখতাম যে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আসে, সেটা সেল হয়। বাট এখানে হচ্ছে ব্র্যান্ড নন ব্র্যান্ড সব কিছু মিক্স হয়ে গিয়েছে। এটা একটু অন্যরকম আমার কাছে লাগে, আগের মতো ফিলটা পাই না। আমি এক যে কনজিউমার হিসেবে বলবো, ধরেন আমি মেলার একজন দর্শনার্থী, আমি ভিজিট করলাম, আমার কাছে ওই ফিলটা আসে না। মজা পাই আমাদের দেশীয় পণ্য যেটা একদম কোম্পানি থেকে দিয়েছে, যেমন এসিআই আমাদের যে ব্র্যান্ড, আমরা একদম কোম্পানি থেকে এসেছে, অথেন্টিক প্রোডাক্ট, আমরা কোম্পানি নিয়ে কাজ করছি, এটা মানানসই। কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা বিভিন্ন দেশের পণ্য একসাথে থাকবে, সেখানে ওই ফিলটা আগের মতো আসে না।
ঢাকার শেষ প্রান্তে মেলার আয়োজন হওয়ায় সাধারণ ক্রেতাদের অনেকেই পড়ছেন ভোগান্তিতে।
একটু দূরত্ব যদিও গ্যাপ, অনেক জায়গা থেকে মানুষ আসতে পারে না। বেশিরভাগ সুবিধা যাদের নিজস্ব গাড়ি আছে তারা বেশিরভাগ এখানে আসার সুবিধা পায়। দূরত্ব অনেক বেশি।
তবে যাতায়াত সহজ করতে বিকল্প ব্যবস্থা নিয়েছে Bangladesh road transport corporation. Gulistan, Kuril, Narayanganj, Farmgate সহ নির্দিষ্ট কয়েকটি রুটে চালু করা হয়েছে বিশেষ বাস সার্ভিস।
খাজুর বাগান, ফার্মগেট খাজুর বাগান থেকে সত্তর টাকা ভাড়া এবং কুড়িল বিশুর থেকে আমরা চল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছি। সেখানে আলা আমাদের মানে ভালো সার্ভিস দেওয়ার জন্য, মানে আমাদের সেবা ভালোভাবে যদি আমরা মেলায় আসে তাদের সুন্দর সেবা দেওয়ার জন্য আমরা এই সার্ভিসটা ইনশাল্লাহ পরিচালনা করতেছি। তো ইনশাল্লাহ আশা করি সকলেই সার্ভিসটা পেয়ে অনেক খুশি হচ্ছে আর কি। ঠিক আছে।
মেলায় প্রবেশ করতে দর্শনার্থীদের সংগ্রহ করতে হচ্ছে টিকিট। প্রতিজনের জন্য নির্ধারিত টিকিট মূল্য রাখা হয়েছে পঞ্চাশ টাকা।
মেলায় অংশ নিয়েছে দেশের শীর্ষস্থানীয় বিভিন্ন ব্র্যান্ডের স্টল। নিত্য নতুন পণ্য আর বিশেষ অফার নিয়ে ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা করছেন উদ্যোক্তারা।
এখন হচ্ছে মেলা মেলার প্রথম দিক, এই অনুযায়ী ভালো হচ্ছে, যেহেতু এসিআই একটা ব্র্যান্ডের, সবাই কম বেশি চিনে আমাদের বাংলাদেশি পণ্য হিসেবে এসিআই, তো ভালো সাড়া পাচ্ছি। নতুন কিছু প্রোডাক্ট লঞ্চ হয়েছে, ওইটা নিয়েই মূলত আমাদের প্রমোশনের জন্য স্টলটা করা।
কারণ বাংলাদেশে তো অনেকেই চায়না প্রোডাক্ট বলে বাংলাদেশেই তৈরি করে সেল করে, কিন্তু এটা আমাদের সম্ভব না। আমরা নিজেরাই চায়না থেকে নিয়ে আসি, নিজেরাই সেল করছি। আমাদের এই যে পেজের নাম সারপ্রাইজ বক্স, এখানে সব কিছুই পাবেন, বাচ্চাদের স্টেশনারি আইটেম হতে শুরু করে এভরিথিং, এবং লিপগ্লস সহ পাবেন। বড়রা যদি বলে আমাদের কিছু নাই কেন, সেটাও আমরা নিয়ে আসতেছি।
আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে মেহেদী হাসান বাপ্পি, লিডিং নিউজ।